ওটা করছি, এটাই আগে ইউজ করতাম প্রথমে।
হ্যালো,
হ্যাঁ, এইটা।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, করছি না।
হ্যালো, তো আজকে nykaa থেকে একটা parcel চলে এসছে, সেটা ওপেন করব তোমাদের সাথে। দেখো, এই যে এইটা দেখো। আর এই বাবলগুলো ফাটাতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো হেভি লাগে। এই হচ্ছে প্রোডাক্টগুলো। তো এবার দেখো, আমাকে দেখো। তো প্রথমেই অর্ডার করেছিলাম বায়োলজির এই শ্যাম্পুটা, যেটা আমার স্মুথনিং করার পরে বলে দিয়েছিল, স্মুথনিং না, আমি তো কেরাটিন প্রোটিন ট্রিটমেন্ট করিয়েছিলাম, সরি আমি প্রোটিন ট্রিটমেন্ট করিয়েছিলাম, তো আমাকে ওখান থেকে বলেই দিয়েছিল যে এই বায়োলজির এই শ্যাম্পুটা ইউজ করতে হবে। তার সাথে রয়েছে এই কন্ডিশনারটা, যেটা আমি ডাব্বা খুঁজেছিলাম, যেটা ছিল না অ্যাভেলেবেল Nykaa-তে, এটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই সেরামটা, যেটা বায়োলজিরই আগেন। আর তার সাথে আমি ফ্রি পেয়েছি হচ্ছে বায়োলজির থার্টি এম এল এর আর একটা সেরাম। গুড ডিল না? আমার এটা পড়েছে টোটাল সাতশো তেইশ টাকা, মানে সেভেন টোয়েন্টি থ্রি টাকা। টোটাল ছিল আটশো সামথিং, যেটা আমার ডিসকাউন্ট হয়েছে একশো টাকা। ডিসকাউন্ট দিয়ে আমি পেয়েছি সাতশো তেইশ টাকা। অনলাইন পেমেন্ট করলে একটু ছাড় তো পাওয়াই যায়, সেটা তোমরা অলরেডি জানো। তো আজকে ভিডিওটা অবধি, টাটা।